নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পালং শাকের দারুণ সুস্বাদু একটি ঘন্টর রেসিপি শেয়ার করছি। খুব কম সময় আর সহজে তৈরি রেসিপি ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য সবজিগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি, আর পালং শাকটাকেও 3-4 বার জল পাল্টে ধুয়ে ভালো করে কেটে রেখেছি। এবার একটা কড়াইতে 3 টেবিল চামচ তেল গরম করে নিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর আজকে আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। তেজপাতাটা একটু ভাজতে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কিছু সবজি কেটে রেখেছিলাম, যেগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে, সেগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে আছে কুমড়ো, আলু, বেগুন, মূলো। আপনারা এছাড়াও অন্যান্য সবজিও দিতে পারেন। সবজিগুলো দেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিয়েছি ঘষে রাখা আদা। এখানে 1 চা চামচ আদা ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এই আদা আর কাঁচা লঙ্কার সাথে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1-2 মিনিটের জন্য একটু আঁচ বাড়িয়ে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছগুলো এই রান্নায় আগে থেকে ভেজে রাখার কোনো দরকার নেই। সবজির সাথে এইভাবে একটু ভেজে রান্না করলে ফ্লেভারটা বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তো আমি এখানে 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। কালারের জন্য এখানে আমি হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, যেহেতু পরে যে আমি সর্ষে বাটাটা দেবো তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে। নুন হলুদটা দেওয়ার পর সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আঁচটা কমিয়ে দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে 3 মিনিটের মতো সবজিগুলোকে এইভাবেই রান্না করে নিলাম। এবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় দেখে নিতে হবে যে সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 টেবিল চামচ কালো সর্ষে দুটো কাঁচা লঙ্কার সাথে 1 চিমটে নুন দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। সেই বাটাটা দিয়ে আঁচটা কমিয়ে রেখে 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই সর্ষে বাটাটা দেওয়ার পর কিন্তু আঁচ বাড়িয়ে রাখলে চলবে না, তাহলে কিন্তু এই বাটার টেস্টটা একটু তিতকুটে হয়ে যেতে পারে। তো 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এবার আগে থেকে যে পালং শাক ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পালং শাকটা এইভাবেই একটু বড় বড় করেই কেটেছি, কারণ এটা সবজির সাথে রান্না হতে হতে সুন্দরভাবে মিশে যাবে। পালং শাকটা দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও এটা ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে পারেন।
এখন আমি ঢাকাটা সরিয়ে রেখেছি আর এবার চেক করে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর 1 থেকে 2 মিনিটের জন্য আঁচ বাড়িয়ে রেখে আমাদের রান্না করে নিতে হবে। এই সময় এর মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। শেষের দিকে এইভাবে একটু আঁচ বাড়িয়ে রেখে রান্না করতে হবে। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। আশা করছি আজকের এই সহজ পালং শাকের আমিষ ঘন্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।